ও ফুলমতি, ফুলমতি, তুই করলে আমার জীবনের সব ক্ষতি। তোর আল্লাহ রসুলের দোয়াই। ও ভাই, বারা, বারা, আমার আতো বান্ডা খুললা দে। ও ফুলমতি।
কিতা? এই, আইজ কাটিলতাম। জীবনে আর কুনু ফুরিন্তর বায় চাইতায় নায়, বুঝছো নি?
এরকম ফুলমতি, তুই করিস না আমার জীবনের সব ক্ষতি। নাইলে পত্রিকার হেডলাইন অই যিবা। ডাকাইত বলবা তো জামাই কুন।
এরে বা হুনো, আইজ পত্রিকার হেডলাইন অইলেও যিত, তবুও তুমারে আইজ মজা দেখাইলতাম।
ইয়াল্লা আল্লাহ, এ ফুলমতি, তোর দয়া মায়া নাই নি বে, জামাই কাটিলিতে। এ, তুই কিতা ডাকাইতের বংশধর না কিতা?
হ্যাঁ? এই, ঠিক আছে, ডাকাইত রে? হ্যাঁ?
আর কে? তুমার দামান্দে।
বড় জামাই ফুয়া মাগনা মাইরে তো, কিচ্ছু টের পাইরো না। কুড়াল দিয়ে মানে দুটো বলতাম।
ও শ্বশুর আব্বা জান দেবো, আমার ভুল অই গেছে। আর জীবনে তুমার বংশ লইয়া কুনু কথা কইতাম নায়।
আচ্ছা আব্বা, আপনে যাউক্কা গি। তানরে আমি দেখরাম।
আচ্ছা গো মাই, তোর কথা আজকে বাদ দিলাম, তে আমি অখন যাই।
আচ্ছা।
ও ফুলমতি, মানষে যুদি ই অবস্থা আমারে দেখে, তুমারও অইবো মান সম্মানের ক্ষতি। এরে, কথা দিলাম, জীবনে আর কুনু ফুরিন্তর বায় চাইতাম না।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, গাঁর ঘর জামাই বান্দা কিতা? ও গিট্টু, চুরি উরি করছত না কিতা?
এরে, তুমার অত বড় সাহস, তুমি আমার জামাইরে চুর ডাকলায়? কাটিলিমু আইজ, আইজ কাটিলিমু।
না, বান্দা দেখরাম, ওটার লাগি কইলাম, চুররে অত ওলা বান্দা তো মানষে।
উবা। এই, এই, উবা, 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 উবা।
ইয়াল্লা ইয়াল্লা, না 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 না, তোমার জামাই যে বালা।
তোর অত বড় সাহস, তুই আমার জামাইরে চুর ডাকস? আজ কাটি দিতাম তোরে, আজ কাটিলাম না, গুড়া গুড়া আজ কাটি দিতাম, আজ কাটি দিতাম।
না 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 না, তোমার জামাই যে বালা, যে বালা, যে বালা।
আরে রে গুলাম কুয়া পাইলাম না, তোর লাগাল পাইলাম না, আজ কাটিলাম না, হাসাও কাটিলাম না। হুঙ্গা গুলাম কুয়া আজ পাইলাম না, গুলাম বাচ্চারে কাটিলাম না, আজ কাটিয়া দুই টুকরা করলাম না, গুলাম বাচ্চারে পাইছি না আজ।
কিতা হইছে তোমার হাব বাবাতে বুঝা যার ফুল মার্ডার। এরে তুমি যখন অতটা পারো তে আমার বাংলাদেশের বর্ডার কান্তা ফাঁস হইয়া ইন্ডিয়া পাঠাইয়া দেওয়া যায় নাইনি।
তুমি আমার তুইয়া ইন্ডিয়া যেতাই কিনি।
কেনে আবার ইজ্জত আলী হত্যার দায়ে তোমার লগে আমারও নিশ্চিত ফাঁসি।
আচ্ছা এরে গো কইছে তা বাদ দিলাও, আও গোরাও, তুমি রাত থেকে কিচ্ছু খাইছো না, আমার যে কষ্ট লাগে সপ্তাহ পরে তো তুমি আমার জামাই নানি, আইও রে গো আইও।
না না না, আমি ঘরে যাইতাম না, আমার ইন্ডিয়া পাঠাইয়া দিলাম, আমার খাওয়ান লাগতো না।
কইছে তোমার আর ইন্ডিয়া যাওয়া লাগতো না, ইজ্জত আলীরে তো আমি মারতাম পারছি না, হারামজাদা বেজ্জত আলী দৌড়িয়া বাগছে।
ও ও আমার ফুলমতি, ও তুমি আমার বাঁচাইলে, নাইলে আর দিলে গিট্টি মেয়ারে আড়াইয়া।
আচ্ছা হইছে তোমার বাদ দেও, এরে তুমি আমারে কথা দেও না, আমার ছাড়া তুমি আর কোন ফুরিন তোর বা চাইতাই নাই।
এরে তোমার ডাকাই বাপের কসম, আমি আর জীবনে কোনো ফুরিন্তের বাঁচাইতাম না।
কিতা কিতা কইলে?
ও ও ও ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, শ্বশুর আব্বা জানের কসম।
আচ্ছা হইছে বাদ দেও, আও গোরাও, কিচ্ছু খাইছো না, খাইতাই আও, আইও খাইলে
জুতা লইতে, জুতা লইতে দে।
দেখি করো, যাও গড়া আমাও গিয়া আমাও।
এ বন্ধু বালানি
ও বন্ধু বালা, কিন্তু তোর কষ্ট দেখিয়া তো আমারও কষ্ট লাগে। এক গাত দুইজনে বিয়া করলাম, অথচ তুই গিট্টি মেয়ে হইলে গড় জামাই।
হইছস কথা মন্দ নাই, তুই অত তকদির আইলে বড় সুখ পাইরে না, আসছ খালি বেটিনতের দালালি করাত।
এ বন্ধু, আমার এ শরমটা দিস না রে বা। এই এ কাম করা যায় না নি, তোর বউরে বুঝাই বাজায় বিদেশ পাঠাইলে আমার কাছে কিন্তু বালা কফিল আছে।
না রে ভাই, তাই মরি যাব, কয় তার বড় বিদেশ যাইত নাই।
না রে বা গিট্টু, সারা জীবন তুই মানুষের গিট্টু দিলে, আর এখন তোর বউয়ে তোর গিট্টু দিলাইলো।
আসাও কইছত রে বন্ধু, আমার বউ তাই বাবেলান বুঝাত বুঝলি নি আসুন বাপ যে কিলে আমারে বলে দিলান কাটাইতা হো দান দাঁত ইটা ডাকাইতের বংশ ধরবি।
ঠিক আছে, তুই তোর বউরে পাহারা দে, আর আমি গেলাম আমার ওর বাড়ি।
তোর বউ নাই দেশো ইদানিং অত ঘন ঘন হর বাড়ি যাস, বিষয় কিতা বুঝলাম না।
সবকিছু না বুঝাও বালারে বন্ধু।
<laughs> দেখি খাম গটাই লিবে, তোর তো আবার চরিত্রতে একটু দোষ আছে।
বন্ধু তুই কিন্তু আমার অপমান করার চেষ্টা কর রে।
অপমান নাই মে, বালা কথা কইরাম। তোর তো আবার বউ বিদেশ, দেখিস তোর ফুরু আলিবাই দিনি চোখ ফালাই দিয়েছ, তোর তো আবার চোখ পালান না।
চোখ যদি ভরি যায় তার চোখে আটকাই মুকিলা, যদি বেফসে ভরি যায় তার কিতা করমু? তাইর বইনের লাগান তাইরও সৌদিত ফাটাইলিমু। ইলা কত ফুরিনতে আমি তোকে দিলে সৌদিত ফাটাইছি। তাছাড়া সমস্যা যদি ঘটি যায় তুমি আমার বন্ধু গিট্টু মিয়া তো আছো।
ওস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আমি পয়লাও সন্দেহ করছিলাম রে তকদির আলী, তোর বাপ সাপ বালা নাই, আমি ইটা বাদ কামো সাহায্য করাত নাই, যদি আমার বউয়ে জানে তাহলে আমার বান্দা তোরাবো।
এ বন্ধু তুই বউরে তো তা ডরাস কেনে? কিতা খবর তোর বউ কিতা তোরে কোনোদিন বান্ধা তোর আসিল না কিতা?
আর গছনি রে বন্ধু দুঃখের কথা, গতকাল পাশের বাড়ির সকিনারা চাইছিলাম করি, তাই আমারে যে নির্যাতন করছে ইটা মুখে বাসায় প্রকাশ করার মতন নাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আর বালা থাক, আমিও যাই, পরে দেখো হইব না।
ঠিক আছে যা রে ভাই, দেখিস কোনো অঘটন ঘটাইবে, যদি কোনো অঘটন ঘটাস আমি কিট্টু মারে ভাই তাই নাই ও কইলাম ও।
আচ্ছা যাও বন্ধু, যখন আসো তো সাহায্য করতে হইবে।
না আমি তাত নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতারে আবুল আর রহিম ভালো আছো তোমরা?
ও ভাই ভালো আছি। দুলা ভাই, আফা যখন বিদেশ তে আপনি এত ঘন ঘন শ্বশুর বাড়ি আইন কিতা?
তোমরা আফার দেশও থাকলা না করে কিতে হইছে, তোমরা তো আছো। আর আসলে তোমরা দেশও আসো করিও দুলাভাই একটু ঘন ঘন আই.
জয় দুলাভাই, হালাহালির দায় মায়া থাকা বালা, অত মায়া তো করতা এও।
তে আচ্ছা দুলা ভাই, তে আমরা যাই কি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, তো যাও তোমরা, হ্যাঁ দেখো হইব পরে।
ফুলেছা কই গো বোন, বাজারের ব্যাগটা লইয়া চাই ভাই, বাজারও যাইতাম।
আইরাম ভাই। ও নো ভাই, বাজারের ব্যাগ।
ঘরের লাগি তরকারি কিতা আনা লাগবো।
ও ভাই, দুলাভাইরে ফোন দিছিলাম, কইলা আমরাও না আইরা, তাই যেহেতু আইরা তে মুরুক আনিলি ভাই, আর চারটা বালা মাছ আনিলি ভাই।
আচ্ছা বোন, আমি এখন যাই, আমি আনমনে।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, তুমি ভালো আছো নি?
জি ভাই সাহেব, আল্লাহর মতে ভালো আছি আমি।
তে ঠিক আছে, তুমি ঘরে যাও আর আমি একটু বাজার থেকে আইরাম।
জি আচ্ছা ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
ফুলেছা, ও ফুলেছা, ফুলেছা,
খেয়ে দুলাভাই নি?
ওই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো আছি।
ও তো গরু আপকা হাক্কা
আচ্ছা আও। আচ্ছা ঘরে যাইতাম না, অন্য বই একটু।
আপকা বক্কা। তো দুলাভাই আপনি ভালো আছেন নি? আর আফার খবর কিতা?
দুলাভাই ভালো আছি, আর তোমার আফাও আসলে সৌদিত খুব ভালো আছেন, কিন্তু তুমি তো দেখি দুলাভাইয়ের খবরও নেই একবারও লও না, বিষয় কিতা?
ও দুলাভাই, আমি না ইদানিং খুব বেশি পড়ালেখা লইয়া বিজি আছি, ওটা লাগি আপনার ফোন দিতাম পারলাম না। আচ্ছা আপনার বক্কা, আমি আপনার লাগি নাস্তা লইয়াই।
এরকম ফুলেছা, তোরে দেখলে আমার যে মায়া লাগে। তোর বোনরে বিয়া কইরা জীবনে আমি বড় ভুল করছি। আসলে তোর বোনের মুখে কোনো রসকস নাই।
কিতা দুলাভাই মাতুই না দেখি?
না না, আমি ওকে তো কইরাম শালি দুলাভাইয়ের সম্পর্ক হয়েছে মধুর সম্পর্ক, তো তুমি আমারে আপনি না ডাকিয়া তুমি কইয়া রাখতে পারো না নি?
ও দুলাভাই ব্যাপার কিতা? আপনি যে কি ইদানিং যে রোমান্টিক হইরা, বেশি রোমান্টিক হইয়া না আবার আমার আফারে বলি দিবা। আচ্ছা শুনকা, আমি গিয়ে আপনার লাগি নাস্তা বানাই, আপনার ঘর আউকা।
খালি তোর বোনটা নাই গো ফুলেছা, তোরে দেখলে আমি দুনিয়ার সকলতা ভুলি যাই। তোরে দেখলে যে মায়া লাগে গো ফুলেছা, যে মায়া লাগে।
ফুলেছা, আজ তোমার তো দেরি হইলো কেনে?
আর কইও না, আমার যে দুলাভাই আফারে বিদেশ ফাটাইয়া কিতা করেন 2 দিন বাদে বাদে আমরা বাড়িতে আইন, আর একবার লাউটার লাগানো গেছুন, আমার কোনটা ভাল লাগে না।
তুমি পাইছো এক দুলাভাই, দেখিও আমার এনে বুলি যাও দুলাভাই পাইয়া।
ইতা কিতা মাতো? হ্যাঁ দুলাভাই দুলাভাই জায়গাত, আর তুমি তো তোমার জায়গাত, তোমার আমি বালা পাই, তোমার কিলা বলবো হোসাই
না ঠিক আছে, হ্যাঁ এটা তো ঠিক আছে। আচ্ছা আও আজকে তোমার লইয়া আমি ঘুরমু, একটু হাওয়া বাতাস খাইমু, তোমার লইয়া শপিংও যাইমু, কিছু খাইমু, আমরা ঘুরাইমু।
কই কই যাইবে আমার লইয়া, কই কই যাইবে এখন?
আরে শস্য বাগানও যাই আজকে।
আও সরিষা ক্ষেত দেখাতে আমার খুব ইচ্ছা, আর দেখে।
ঠিক আছে চলো।
পানে নাচে কোমর দুলাইয়া হাজার দর্শক।
কিতা গো ফুলেছা, অত থ্রিং বেরিং কইরা কই যাও?
আমি কই যাইতাম, তোমরা কইয়া যাওয়া লাগবো নি?
এরে গো ফুলেছা, ইতা বংশং বাদ দিয়া আমারও লইয়া একটা রোমান্টিক চিন্তা করা যায় না নি?
মানে?
মানে হইছে ফুলেছা, আমার বন্ধু তোমারে বালা পায়।
এই তোমরা আমার পথ ছাড়বাই নি না আমি মানুষ ডাকতাম?
আমার বন্ধুর কথা একটু মাথাত রাখো।
রাস্তা ছাড়তাই নি?
যাইয়ে রে বাপ বালা নাই।
ও ফুলেছা, আজকে তোমার অত উত্তেজিত লাগে, ব্যাপার কিতা?
আর কইও না, রাস্তাঘাটে চলা যায় না, ওটা বাজে ফুয়াইনতে লাগে।
ইতা খার ফুয়াইনি, ইতা তোমার যে ডিস্টার্ব করে।
ও আমার দরদি গো, ইটা অত তো পাওয়ার না দেখাইয়া বিয়া করিলে তো পারো।
তোরা একটু সময় দেও, কোনো চাকরি বাকরি করলাম না, চাকরি বাকরি ওটা হয়ে গেলে আচ্ছা তোমার বিয়া করিলাম, করিলে তো মনে করো চারটা খাওয়াইতে ঠিক মতো পারমু, মানে না তোমার খাওয়াইতাম কিলা রাখতাম কিলা কৌসাইন।
তুমি আসো আমার খাওয়াইতাই কিলা ও চিন্তা, আর ইবাই দিবাই আমার বিয়া ঠিক করা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু অতটা চাপের মাঝে আসো, আচ্ছা আমি দুই একদিনের মধ্যে একটা ব্যবস্থা করলাম।
যা করবার তাড়াতাড়ি করো।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা কইরো না, আমি বিষয়টা দেখলাম। আর এখন তুমি বাড়িতে যাও, আর চিন্তা চিন্তা কইরো না।
আচ্ছা।
ফুলেছা, ও ফুলেছা,
জি দুলাভাই,
ও ভাই আসো একটু।
আইরাম।
কিতা খবর? ভাই সাহেব আজকে দেখি না বাড়িত।
ও ভাই তো একটু বার হয়ে গেছুন, কইসন আইতে একটু দেরি হইব। খেনে দুলাভাই কোনটা লাগবো নি?
ও আচ্ছা, তো এক কাজ করো, বাইর লাগে এক কাপ চা লই আও গা।
আচ্ছা আপনি বুক আমি আনলাম।
আচ্ছা ওকে। তোরে দেখলে যে মায়া লাগে গো ফুলেছা, যে মায়া লাগে।
চা দুলাভাই।
ও তোরে দেখলে।
কি হইছে?
এরে গো, আমারে তাড়াতাড়ি ইন্ডিয়া পাঠাও।
তুমি ইন্ডিয়া যাইতা এখানে? কিতা হইছে?
কেনে আবার তকদির আলী যে আমার বন্ধু, এটা গাঁর হলে জানোই। তকদির আলী যে ঘটনা ঘটাইছে, এই ঘটনার কারণে তো গিট্টু মিয়াও আসামি হইবা।
আচ্ছা, তুমি চিন্তা করিও না, আমি আব্বারে গাঁর বিচারকের কাছে পাঠাইলাম, দেখি ব্যাপারটা আমি আপুসে শেষ করে লইম নে।
আচ্ছা খুঁজছো তো।
এরে তুমি তা চিন্তা করিও না, আজকালকার দুনিয়ার টেকা থাকলে বাঘর চৌকো মিলে। আমি আব্বারে কইয়া গাঁর বিচারি অকল তোরে কিছু টেকা খাওয়াইলাম। আর ইতা ধর্ষণের মামলা তো কতটা আমার আব্বা শেষ করিয়া দিছুন, তা তুমি জানো না।
ঠিক আছে, জানো কিছু ফানি আইছে, বাজারও আইতেছিলাম, তুই আর এখন বাজারও যাইতাম না, চলো ঘরে চলো।
আচ্ছা আও করাও।
হয় চলো।
ফুলেছা, ও ফুলেছা, কই তুমি?
আপনারা তো সবাই শুনলা, মানুষ যে অত খারাপ হইতে পারে, পশুর চাইতে জঘন্য। আপনারা আমার ও বিচারটা দেখা দেউকা।
আসলে আমরা আজকে যে বিষয় লইয়া বইছি, এটা তো দুর্ঘটনাটা তার নিজের মাঝে ঘটে গেছে।
জি ভাই সাহেব, ঘটনাটা নিজে নিজের মাঝে যেহেতু আর অত আগ না বাড়াইয়া সমাধান করাটাই ভালো।
ভাই সমীর আলী, আমরা তো বিষয়টা সমাধানের লাগিয়ে আইছি, আমরা যে সিদ্ধান্ত নিমু মানবাই তো?
জিও মেম্বার ভাই, আপনারা যে সিদ্ধান্ত নিবা আমি মানতে রাজি।
আচ্ছা, আপনারা যদি অনুমতি দেন তে আমি আমার সিদ্ধান্তটা কইতাম।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, আপনি যেটা কইতা আপনার মত প্রকাশ করিলে আমরা সব একমত আছি আপনার কথা।
আমার কথা হইছে উভয়ের বালার লাগি তকদির আলী যে ঘটনাটা ঘটাইছে, আমি চাইরাম ফুলেসারে তকদির আলীর লগে বিয়া দিলাইতাম। আপনারা কিতা কইন?
মেম্বার সাহেব যে কথাটা কইছেন আমরা এটা একমত।
ঠিক আছে, আপনারা যে মত দিচ্ছেন ঠিক আছে।
ওই ওই মেম্বার সাহেব, আপনি যে সিদ্ধান্ত দিছেন আসলে এটা খুব ভালো হয়েছে। ইলা এক গরু দুই বইনি তিন বইনি সংসার করে।
ওই এটা ঠিক
না, আমি এই সিদ্ধান্ত মানি না। এটা আপনারা কোন ধরনের সিদ্ধান্ত? একজন ধর্ষকের কাছে আমার বিয়া দিলাইরা। আপনারা সবাই, আপনারা সবাই টাকার কাছে বিক্রি হয়ে গেলে একজন ধর্ষিতা মহিলার কোনো বিচার নাই আপনার কাছে। আজকাল কিতা হয়, আপন বইন জামাইয়ে শালিরে ধর্ষণ করে। একজন স্বামীর সামনে তার বউরে ধর্ষণ করা কেনে? আপনার কাছে কোনো বিচার নাই। আপনারা টেকার কাছে বিক্রি, আপনারা ঘুষখোর, আপনারা ঘুষ খাইন গতিকে আজকে সমাজটা এত নষ্ট, আজকে কোনো বিচার নাই। আমি আপনার কেউর বিচার মানি না, আমি আপনার কেউর বিচার মানি না, আমার বিচার আমি নিজে করব।
ফুলেছার তো বাপ সাপ বালা নাই, মনে হয় ঘটনা ঘটি দিব।
আমার বিচার আমি নিজেই করব। আমার বিচার।
ভাই, আমারে যদি মারস তোর বইনও বিধবা হইব, তোর বইনের বাসাই আমারে মাফ দিলা রোগে বোন।
তুই আমার সমাজে কলঙ্কিনী বানাইছস, তুই আমার জীবনটা নষ্ট করে দিছস। তুই কেউর দুলাভাই হইতে পারিস না, তুই কেউর বাপ হইতে পারিস না, কেউর স্বামী হইতে পারিস না, তুই একটা ধর্ষক। তোর বাঁচার কোনো অধিকার নাই, তোর বাঁচার কোনো অধিকার নাই, তোর বাঁচার কোনো অধিকার নাই। আজকে আমি তোর লাগি খুনি হইছি, একমাত্র তোর লাগি। আমি জেল খাটবো, আমার কোনো কষ্ট নাই, তোর মতো ধর্ষকের কোনো স্থান নাই। যা।